আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আহলান সাহলান মাহে রমাদান। সম্মানিত ভাই ও বোনেরা, কোরআনে কারীম নাজিল হয়েছে মাহে রমাদানে। এই রমজান মাসের গুরুত্ব হচ্ছে কোরআনকে কেন্দ্র করে। সেজন্য আমাদের প্রত্যেকেরই দায়িত্ব হলো বিশুদ্ধভাবে আল কোরআন তিলাওয়াত শেখা। সে আলোকে আগামী শনিবার দুপুর 2 ঘটিকা আজাদি রেলওয়ে আজাদি ময়দানে অফিসে বিশুদ্ধ তেলাওয়াতের কোর্স শুরু হচ্ছে। যারা আগ্রহী শিখতে চান তারা আপনারা পরিশুদ্ধভাবে কোরআন শরীফ শিখতে পারবেন। 1 মার্চ 2025 রোজ শনিবার রাজবাড়ী রেলওয়ে আজাদি ময়দানে দুপুর 2 ঘটিকায় পবিত্র কোরআন তালিমুল কোরআনের ক্লাস শুরু হবে। আপনারা সবাই যোগাযোগ করবেন নিম্নবর্ণিত নাম্বারে। আমি আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, খতিব, 3 নং বেড়াডাঙ্গা জামে মসজিদ, রাজবাড়ী। আপনারা যোগাযোগ করবেন পরিশোধ তেলাওয়াতে। আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।